আজকে আমাদের গন্তব্য মফস্বলের একটি জমিদার বাড়ি, যেটি বনওয়ারীনগর জমিদার বাড়ি বা রাজবাড়ি নামে পরিচিত। বনওয়ারীনগর জমিদার বাড়ি বা রাজবাড়ি পাবনা জেলার ফরিদপুর উপজেলায় অবস্থিত। বনওয়ারীনগর জমিদার বাড়ি সম্পর্কে জানার আগে আমাদের তাড়াশের জমিদার সম্পর্কে ধারণা থাকা উচিত। তাড়াশের জমিদারি প্রতিষ্ঠা করেন বলরাম দাস, যিনি ছিলেন নাটোরের জমিদারের অধীনে একজন কর্মচারী। সতেরোশো এগারো সালে তিনি রায় উপাধি গ্রহণ করেন এবং উনিশ শতকের শুরুর দিকে বলরাম রায়ের পঞ্চম পুরুষ রামসুন্দর রায় নিঃসন্তান থাকায় মূল বংশের বিলুপ্তি ঘটে। উত্তরাধিকার ছিলেন চার দত্তক পুত্র, তাদের মধ্যে অন্যতম ছিলেন বনওয়ারীলাল রায়। তিনি শিক্ষানুরাগী ছিলেন। তিনি এডওয়ার্ড কলেজ প্রতিষ্ঠার জন্য অর্থ সহায়তা প্রদান করেন। এর জন্য ব্রিটিশ সরকার তাকে রায় বাহাদুর উপাধি প্রদান করেন। উনিশশো পাঁচ সালে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর জমিদার হন বনমালী রায়, যিনি বনওয়ারী লাল রায়ের দত্তক পুত্র ছিলেন। উনিশশো চোদ্দ সালে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার দুই পুত্র ক্ষিতীশভূষণ ও রাধিকাভূষণ জমিদারি দেখাশোনা করেন। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হলে বনওয়ারীনগর থেকে জমিদারি প্রথা বিলুপ্ত হয়। বনওয়ারীনগর জমিদার বাড়িটি বর্তমানে উপজেলা পরিষদ হিসেবে ব্যবহৃত হচ্ছে। অপরিকল্পিতভাবে ভবন নির্মাণের ফলে রাজবাড়ির অনেক অংশ ধ্বংস হয়ে গেছে। জমিদার বাড়ির জলসাঘরটি বর্তমানে উপজেলা পরিষদের অফিসার্স ক্লাব হিসেবে ব্যবহৃত হচ্ছে। হাওয়াখানাটি ব্যবহৃত হচ্ছে বিআরডিবি অফিস হিসেবে। তাছাড়া আছে রানীর ঘাট, যেটি বর্তমানে ইউএনও মহোদয়ের বাসভবনের সাথে সংযুক্ত। বনওয়ারীনগর জমিদার বাড়ি কাচারি ঘরটি বর্তমানে উপজেলা ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। বনওয়ারীনগর জমিদার বাড়িটি চারদিকে গভীর পরিখা দ্বারা পরিবেষ্টিত।